হ্যালো, welcome সবাইকে এনটিভির ক্যারিয়ার ভিত্তিক শো আইএলটিএস জার্নিতে আমি আপনাদের মেন্টর মোস্তাকিম রয়েছে আপনাদের সাথে। আমরা এই এপিসোডগুলোতে ডিসকাস করেছি কিভাবে আপনি ঘরে বসে আইএলটিএস প্রিপারেশন নিতে পারেন, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এপিসোডটি। আপনি যদি আমাদের আগের এপিসোডগুলো দেখে না থাকেন তাহলে কুইক একটু লুক ব্যাক করুন আমাদের ইউটিউব চ্যানেলে কিংবা আমাদের ফেসবুক পেজে, যেখানে আপনি ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো পেয়ে যাবেন। এই কাজটি এনটিভি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে করার, এবং এনটিভি এবং বাংলাদেশের কোনো টিভি চ্যানেল কিংবা কোনো সংবাদপত্র যাই বলেন না কেন মিডিয়া এই সুযোগ আপনাদেরকে করে দেয়নি। শুধু এই জন্য আমরা এনটিভির কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ। এনিওয়ে, লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটা এক্সাম অ্যাপ্রোচ করব। তখন আমাকে অনেকগুলো এস এম এস আমরা পেয়েছি যে এই ধরনের এপিসোড আমাদের আরও দরকার, এবং অনেকে যেটা বলেছেন সেটা হচ্ছে কি, ম্যাচিং হেডলাইন্স আমরা পড়েছিলাম আমাদের একটি এপিসোডে। ম্যাচিং হেডলাইন্স যদি কখনো কোনো প্যাসেজের মধ্যে থাকে তাহলে আমাদের অ্যাপ্রোচটা কেমন হবে। চলুন দেখে আসি আমাদের আজকের এপিসোডে ম্যাচিং হেডলাইন যদি আপনার কোনো প্যাসেজের মধ্যে থাকে তাহলে আপনি এটা কিভাবে অ্যাপ্রোচ করবেন। ম্যাচিং হেডলাইন্স যখন আপনার পরীক্ষায় আসবে আপনি মনে রাখবেন ম্যাচিং হেডলাইন্স সবসময় প্যাসেজের সামনে আসবে, ম্যাচিং হেডলাইন্স কিন্তু প্যাসেজের শেষে আসবে না। ম্যাচিং হেডলাইন্স প্রথমে থাকবে, তারপর আপনার প্যাসেজটা থাকবে এবং অন্যান্য কোর্সেসগুলো প্যাসেজের পরে থাকবে। সো আমাদের যখন ম্যাচিং হেডলাইন্স পরীক্ষায় আসবে তখন আমরা যেটা করব, শুরুতেই ম্যাচিং হেডলাইন্সগুলো অ্যানালাইসিস করে নেব। Let's go, আমরা একটা অ্যানালাইসিস করে আসি। আপনার প্রথম জব হচ্ছে কি ম্যাচিং হেডলাইন্সের পুরো হেডিংটা খুব মনোযোগ দিয়ে পড়া এবং দেখা এখানকার মেইন টপিক কোনটি। The search for the reason for an increase in population. তার মানে এখানকার মেইন টপিক হচ্ছে অ্যান ইনক্রিজ ইন পপুলেশন। আমাদেরকে ওই প্যারাগ্রাফটি খুঁজে বের করতে হবে যে প্যারাগ্রাফের মূল মেইন আইডিয়া হচ্ছে increase in population. Industrialization and the fear of unemployment. তাহলে এখানে দুটো বিষয়ের মধ্যে লিঙ্ক, একটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং আরেকটি হচ্ছে unemployment. The development of cities in Japan. তাহলে একটি আমাদের খুঁজে বের করতে হবে ডেভেলপমেন্ট এবং সিটিস ইন জাপান, জাপানের সিটিগুলোর ডেভেলপমেন্ট কোন প্যারার main idea. Then the time and the place of the industrial revolution. Industrial রেভলিউশনের একটা টাইম এবং একটা প্লেসের কথা বলা হচ্ছে, লাইক this. এইভাবে আপনার প্রথম কাজ হচ্ছে হেডিংগুলো সবগুলোর আপনি অ্যানালাইসিস করে ফেলবেন এবং মেইন টপিক কোনটি সেটা বের করে ফেলবেন। তারপরে জব হচ্ছে আপনার একটা প্রেডিকশন স্কিল কাজে লাগানো। ইয়েস, প্রেডিকশন স্কিল, ম্যাচিং হেডলাইন্সের জন্য প্রেডিকশন স্কিল একটি একদম কেমব্রিজ সার্টিফাইড এবং কেমব্রিজ দ্বারা স্বীকৃত একটি স্কিল। আপনারা রিডিং স্কিল বাই স্যাম ম্যাককাটারের চ্যাপ্টার নম্বর সাতে পড়বেন। চ্যাপ্টার নম্বর সাতে পড়লে দেখতে পাবেন ওইখানে আপনার প্রেডিকশন স্কিল নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন ধরুন এই হেডিংটি, এই হেডিংটি হচ্ছে the time and place of the industrial revolution. এই হেডিংটি সম্পূর্ণভাবে একটি হিস্ট্রি রিলেটেড হেডিং। এই হিস্ট্রিগুলো একটা প্যারাগ্রাফের মধ্যে কোথায় থাকতে পারে দেখেন, একটা প্যাসেজের যদি আপনি শুরুতে দেখেন, মাঝখানে দেখেন এবং শেষে দেখেন, কোথায় হিস্ট্রি থাকতে পারে? ডেফিনেটলি একটা জিনিসের সামনে। সো আপনি এই সুযোগটা নেবেন। আপনি এখন চিন্তা করেন এটার উত্তরটা হয় এ হতে পারে, কিংবা বি হতে পারে, কিংবা সর্বোচ্চ সি হতে পারে। ওকে, আমি একটা স্কিল অ্যাপ্লাই করি, যদি আমি স্কিলটাতে সাকসেস হই তাহলে কিন্তু আমি স্কোরটা এখান থেকে বের করে ফেলতে পারবো। Let's go. Paragraph এতে আমাদের হিস্ট্রি নিয়ে আলোচনা আছে কিনা আমরা স্কিমিং করব। এই যে other historian spend decade, industrial revolution, এই যে industry happen in Britain eighteen century, yes, এখানে কিন্তু টাইম এবং প্লেস নিয়ে আলোচনা রয়েছে। So this is your job, this one is your answer from the prediction. এখন মজার বিষয় হচ্ছে কি, প্রেডিকশন করে আপনি কয়টি অ্যান্সার করতে পারবেন, একটি অথবা দুইটি সর্বোচ্চ, এবং এটি একটা স্কিল, যে স্কিলটা আপনি অ্যাপ্লাই করলেন। এবার চলেন পরবর্তী স্কিলে দেখি। তাহলে স্টেপ থ্রি হচ্ছে আপনি প্রতিটা প্যারায় আমরা জেনারেল আইডিয়া বের করার ট্রাই করব। Let's go, আমরা একটা প্যারাগ্রাফে জেনারেল আইডিয়া বের করি। মনে রাখবেন, জেনারেল আইডিয়া বের করলে আপনি কিন্তু সবগুলো অ্যান্সার পাবেন না, কিছু অ্যান্সার পাবেন। তো সেই অ্যান্সারগুলো আমরা করে আসি এবং সঙ্গে সঙ্গে আমরা প্যাসেজ সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে। এখন জেনারেল আইডিয়া বের করতে গেলে আপনি যেটা করবেন, প্যাসেজের মাঝখানের অংশটা আন্ডারলাইন করবেন। আপনি বলতে পারেন আপনি এটা কোথায় পাইছেন। আপনি রিডিং স্কিলস আরেকটি বই রয়েছে অ্যাডভান্টেজের, এবং এটি হচ্ছে ম্যাকমিলানের একটা পাবলিকেশন। সেই বইয়ে আপনি চ্যাপ্টার নম্বর তিনে যাবেন, দেখবেন যে এই স্কিলটা নিয়ে আলোচনা করা আছে। দেখেন, need to be present before for industry to take up the needs, factories, urban population, move good around, mass produce object, market driven economy, allow to this happen, Japan, Netherlands, France were not industrializing, not sufficient cause the revolution, Holland had everything except coal, most historian are convinced. তো এই জায়গাটা যদি আপনি দেখেন তাহলে একবার আপনাকে তাকাতে হবে যে এখানে আমার কি নিয়ে আলোচনা হচ্ছে। এখানে আমরা আলোচনা হচ্ছে কম্বিনেশন লক, সামথিং প্রেজেন্ট থাকতে হয়, ওই অনেক ধরনের ফ্যাক্টরি ট্যাক্টরি অনেকগুলো আলোচনা করা হচ্ছে এখানে। ওকে, তারপরে জাপান নেদারল্যান্ডের এক্সাম্পল দেওয়া হয়েছে, তারপরে not sufficient to cause, এগুলো সাফিসিয়েন্ট না রেভলিউশন হওয়ার জন্য। হল্যান্ডের সব কিছু আছে কোল ছাড়া, মোস্ট হিস্টোরিয়ান আর কনভিন্সড হয়েছে বিষয়টাতে। এটা নিয়ে আলোচনা। এখন আমরা যদি আমাদের হেডিংগুলোর দিকে তাকাই তাহলে আমাদের যেটা উত্তর হতে পারে সেটা একটি উত্তর হচ্ছে two keys to Britain industrial revolution, no conditions require for industrialization হতে পারে, এবং the cases of Holland, France and China, অর্থাৎ আপনার অ্যান্সারটা হতে পারে দুটো, সম্ভাব্য উত্তর ফাইভ এবং এইট। জেনারেল আইডিয়া থেকে আমরা এতটুকুই বুঝি। তো আপনি দুটোই আপাতত রেখে রাখবেন এবং পরে আপনি এগুলোকে আমরা এগুলোকে অ্যাডভান্স করব। আবার একই কাজ আপনি প্যারাগ্রাফ সির মাঝখানে জায়গাগুলো আন্ডারলাইন করে একটা জেনারেল আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন। ওকে, যেটা আমরা আমাদের এপিসোড নম্বর সেভেনে ডিসকাস করেছি। এই জেনারেল আইডিয়া নেওয়ার পরে আপনার দেখবেন এখান থেকে আপনি সবগুলোর অ্যান্সার আপনার হচ্ছে না। আপনার প্যারাগ্রাফ ইর অ্যান্সার হয়ে যেতে পারে, প্যারাগ্রাফ জির অ্যান্সার হয়ে যেতে পারে। এখন আপনার সাথে বাকি রয়েছে কটি দেখেন, ওয়ানের অ্যান্সার আমরা অলরেডি করে ফেলেছি, প্যারাগ্রাফ বি নিয়ে আমাদের কনফিউশন আছে, রেখে দিলাম।
তিন আমরা পারিনি, চার আমরা পারিনি এবং আমরা ছয় নম্বরের কোনো অ্যান্সার করতে পারিনি। তো আমাদের এই কোশ্চেন্সগুলো আমরা আপাতত রেখে দিচ্ছি, রেখে দিয়ে আমরা অন্য কোশ্চেন সলভ করতে যাব, কারণ আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করতে চাই। সে ফর এক্সাম্পল আমরা ধরেন প্রথম কোশ্চেন এখানে যদি স্কিমিং করি তাহলে দেখতে পাবো এইটিন সেঞ্চুরি আমাদের সলভ করতে হবে। রয় পটার, ডিসঅ্যাগ্রি এবং ম্যাকফারল্যান্ডস, তারপর টি অ্যান্ড বিয়ার, আমরা এই কোশ্চেন্সগুলো আগে সলভ করব। তো যখন আপনি এই কোশ্চেনটা সলভ করতে যাবেন, দেখেন প্যারাগ্রাফ সির অংশটুকু, প্যারাগ্রাফ সিতে দেখেন আপনার রয়েছে এই যে অ্যান্টিসেপটিক প্রপার্টিস, তারপরে ওয়াটার বর্ন ডিজিজ ডিসেন্ট্রি, অর্থাৎ কোশ্চেন নম্বর নাইন এখানে। তাহলে কোশ্চেন নম্বর নাইন আপনি এখানে পড়লেন। কোশ্চেন নম্বর টেন দেখেন রয় পটার এবং প্রফেসর ম্যাকফারলেন্স, অলমোস্ট এই প্যারাগ্রাফটি আপনার কিন্তু পড়া হয়ে গেছে যখন আপনি কোশ্চেন নম্বর টেন এবং নাইন এই একই প্যারার মধ্যে সলভ করলেন। তাহলে এই যে আপনার একটা ব্যাকগ্রাউন্ড নলেজ তৈরি হলো, এই ব্যাকগ্রাউন্ড নলেজ তৈরি করে আপনি ম্যাচিং হেডলাইন্স দেখেন ট্রাই করেন প্যারাগ্রাফ সির জন্য, তখন আপনি একদম ইজিলি পারবেন, কারণ আপনার পুরো প্যারাগ্রাফটা মোটামুটি পড়া হয়ে গেছে। তাহলে এইভাবে আপনি অ্যান্সার করবেন হচ্ছে আরও একটি বা দুইটি। তাহলে প্যারাগ্রাফ সি আপনি পারছেন অ্যান্সার করতে, প্যারাগ্রাফ ডি পারছেন, দেখবেন আপনার সামনে শুধুমাত্র বাকি রয়েছে প্যারাগ্রাফ বি এবং এফ। সবগুলো কোশ্চেন সলভ করার পরে, অথবা যদি আপনার হাতে সময় না থাকে তাহলে আপনি দুটো বা তিনটে কোশ্চেন সলভ করার পরে বাকিগুলো আপনি আপনার এডুকেটিভ গেজ আপনি দিবেন। যেমন এটার অ্যান্সার যদি true, this one is false, this one is true, ধরেন এরকম আপনার অ্যান্সার এসেছে। তো বাকি তিনটা আপনার সময় নেই, যেহেতু টাইম হচ্ছে আপনার সবচেয়ে বড় ইনিমি, বাকি তিনটা আপনি not given দিয়ে আসেন, আপনার কিন্তু আসলে এক দুই তিন চার পাঁচ ছটার মধ্যে থেকে চারটা হয়ে যাবে। আমার তো আটটা রাইট করার টার্গেট, আটটা রাইট করতে পারলে আপনার কিন্তু ব্যান্ড সিক্স চলে আসবে, যেটা বাংলাদেশের স্টুডেন্টদের অ্যাভারেজের চাইতে অনেক বেশি। বাংলাদেশের স্টুডেন্টদের অ্যাভারেজ হচ্ছে ফাইভ পয়েন্ট টু। এটা হচ্ছে গত বছর আমরা আইডিপি এবং হচ্ছে কেমব্রিজের একটা ট্রেনিং করেছিলাম, সেখানে বলা হয়েছিল। তারপরে আপনি যদি নাইন নয়টা রাইট করতে পারেন সিক্স পয়েন্ট ফাইভ, আর দশটা রাইট করতে পারলে আপনার কিন্তু ব্যান্ড সেভেন হয়ে যাবে। সো কাজেই আপনার তো সবগুলো অ্যাটেম্প নেওয়ার দরকার নাই, কাজে আপনি এখানে আট নয় দশ অ্যাটেম্প করলেন, আপনি এখান থেকে কিন্তু ছয়টার মধ্যে চারটা রাইট করতে পারছেন, তাই না? তো চারটা রাইট হয়ে গেল। আর এইখান থেকে আপনার বের করতে হবে হচ্ছে হলো আর বাকি তিনটা বা চারটা, তার মধ্যে প্যারাগ্রাফ এ, প্যারাগ্রাফ সি তো ডেফিনেটলি হবে, প্যারাগ্রাফ ডি তো ডেফিনেটলি পারবেন, সি এবং ডি, কারণ এটা আপনি প্যারাগ্রাফের অনেক অংশ পড়ে ফেলেছেন। এবার দেখেন প্যারাগ্রাফ এফ আপনার জন্য বাকি রয়েছে এবং প্যারাগ্রাফ বি বাকি রয়েছে। এখন আমাকে যেটা করতে হবে, প্যারাগ্রাফ এফ এ গিয়ে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার মেইন আইডিয়া বের করতে হবে। তখন আমি লাইন বাই লাইন ট্রাই করব। ম্যাকফারলেন্স লুক টু জাপান, জাপানের দিকে উনি তাকিয়েছিলেন, আচ্ছা এটা হইতে পারে আবার নাও পারে, আমি রেখে দেবো যেহেতু আমার এটা মেইন আইডিয়া হচ্ছে সাপোর্টিং আইডিয়া, আমার কাছে মনে হচ্ছে না, আবার মনে হচ্ছে, পরীক্ষা হলে কিন্তু আপনি এর জন্য কনফিউশনের মধ্যে পড়বেন। সো ওয়াটার বর্ন ডিজিজ, এটা অ্যান্সার হলেও হতে পারে, এটা একটা কোশ্চেন্স, এটা কখনোই অ্যান্সার না। আপনার সাপোর্টিং আইডিয়াটা বের করতে হবে। Okay, McFarlane then noted that, তিনি নোট করেছিলেন, this one is not okay, তিনি নোট করেছিলেন বাই the seventeen forties, এটা তো অবশ্যই না, এটা একটা এক্সাম্পল। এইভাবে আপনি মেইন আইডিয়াগুলোকে রেখে সাপোর্টিং আইডিয়াটাকে কেটে দিতে হবে। তো কেটে দিলে দেখবেন আপনার এখান থেকে মেইন আইডিয়া বের হয়ে আসছে। তখন আপনি প্যারাগ্রাফ এফ এইভাবে সলভ করতে হবে এবং প্যারাগ্রাফ বিও ঠিক একইভাবে সলভ করতে হবে। এটা হচ্ছে আপনাদের অ্যাপ্রোচ। যখন আপনার ম্যাচিং হেডলাইন্স থাকবে কোনো প্যাসেজের মধ্যে, তখন আপনারা ঠিক এইভাবে সলভ করতে হবে। বিষয়টা প্র্যাকটিসের ব্যাপার। আপনি যদি বাসায় বসে এভাবে ঠিক প্র্যাকটিস করেন, definitely you will gain. So যখন ম্যাচিং হেডলাইন্স আপনার এক্সামে আসে, তখন কিন্তু বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়, যেটি আমাদের আগের এপিসোডে আমরা দেখেছিলাম খুবই সহজ সরল এবং খুবই সিম্পল একটা প্যাসেজ, স্ট্রেট ফরওয়ার্ড প্যাসেজ, এবং সেই প্যাসেজটা সলভ করতে কোনো প্রবলেম আমাদের হয়নি এবং স্ট্র্যাটেজি ডেভেলপ করতেও আমাদের কিন্তু কোনো সমস্যা হয়নি। কিন্তু যখন ম্যাচিং হেডলাইন্স থাকে কোনো প্যাসেজের মধ্যে, তখন কিন্তু আমাদেরকে একটু ডিফারেন্টলি অ্যাপ্রোচ করতে হয় এবং যে অ্যাপ্রোচটি বাংলাদেশি স্টুডেন্টরা করতে পারে না এবং তারা অনেক বেশি ভয় পায় ম্যাচিং হেডলাইন্সকে। আমাদের সাথে লেগে থাকুন, আপনার ভয় দূর হবেই। আইএলটিএস নিয়ে যে ভয়, তা আপনার অবশ্যই দূর হবে। এবং এই এপিসোড এনটিভির সাথে আমরা যেটা করছি বা আমি যেটা করছি, তা বাংলাদেশের ইতিহাসে ইনশাল্লাহ মাইল ফলক হয়ে থাকবে। Thank you very much. আবারও দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে।